ইদানিং Apu Biswas কি মুসলিম ধর্ম পালন করছে কিনা সেটাই জানার বিষয়। কারণ Apu Biswas এর লুকটা দেখেছেন, বোরকা হিজাবে কত সুন্দর লাগছে অপুকে। সাথে ছেলে আব্রাহাম খান জয়, জয়ের লুক তো বড় হচ্ছে আর মাশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে। জয়কে নিয়ে Apu Biswas হাজির হয়েছিলেন কোনো এক সন্ধ্যায়, বোরকা আর হিজাবে নিজেকে পেঁচিয়ে রেখেছিলেন। Apu Biswas মুখে সবসময় বলে যে তিনি নাকি হিন্দু ধর্ম পালন করছেন বা হিন্দু, কিন্তু এদিকে শাকিব খানের ফ্যামিলির সাথে বা শাকিব খানের সাথে খুব ভালো ওঠা বসা। শাকিব খান তো অনায়াসেই মুসলিম ধর্ম পালন করে, এটা তো আমরা সবাই জানি। তো শাকিব খানের সাথে ওঠা বসা, তারপরে আবার বোরকা হিজাব, ঠিক কি হচ্ছে Apu Biswas এর সাথে এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। বা Apu Biswas কি করতে চাচ্ছে, দর্শককে কি বোঝাতে চায়? কারণ Apu Biswas মাঝে মধ্যে যে কোনো জায়গায় বলে যে আমি হিন্দু, আমাকে হিন্দু হিসাবেই মানবেন, কিন্তু ওদিকে আবার নিজেকে বোরকা হিজাবে হাজির করে মাঝে মধ্যেই। আর শাকিব খানের ফ্যামিলির সাথে তো ভালোভাবে ওঠা বসা চলছে। তাহলে কি আমরা ধরে নিব Apu Biswas মুসলিম ধর্ম পালন করছে বা মুসলিম ধর্মে আসতে চাচ্ছে? এটা আসলে এখন সময়ের অপেক্ষা, সময়ই বলে দিবে যে Apu Biswas ঠিক কোন ধর্ম পালন করবে, Apu Biswas ঠিক কোন ডিসিশনটা নিবে, এটা আসলে আমরা ভবিষ্যতে দেখতে পারবো। দর্শক, আজকের এই পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, আমাদের পেজটিকে ফলো দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।